الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك إن كنتن تردن الحياة الدنيا وزينتها فتعالين أمتعكن وأسرحكن سراحا جميلا. وإن كنتن تردن الله ورسوله والدار الآخرة فإن الله أعد للمحسنات منكن أجرا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: الصبر ثوابه الجنة. মহান আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকর আদায় করে নিই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাকের গোলামি করার উদ্দেশ্যে পৃথিবীর সর্বোত্তম স্থান মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। সেই সাথে কোরআন হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে আল্লাহ রব্বুল আলামিন দিলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে হৃদয়ের সবটুকুন শ্রদ্ধা উজাড় করে একবার শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কিরাম, পরিবারের সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল সে সম্পর্কে আমরা আলোচনা শুরু করেছিলাম। পরিবারের সাথে কিভাবে মনোরঞ্জন করে চলতে হয়, অন্যদিকে যেন নজর না যায়, নিজের পরিবারকে নিয়েই যেন মুগ্ধ থাকা যায়, এর উপায় কি? পরিবারের সাথে কোনোভাবে মনোমালিন্য হয়ে গেলে সেই মনোমালিন্য দূর করার কি উপায়? এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কী ছিল সে সম্বন্ধে গত জুমায় কিছুটা আলোচনা করা হয়েছিল। পারিবারিক ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, স্বাভাবিকভাবে সংসারে অভাব অনটন থাকতে পারে, এর মধ্য দিয়েও নিজে তৃপ্ত থেকে এবং পরিবারকে খুশি খুশি রেখে কিভাবে চলা যায়, অভাব অনটনের মধ্যে কি নীতিতে সংসার চালাতে হয়, এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে অভাব অনটন নিত্যদিনকার ব্যাপার ছিল। মাসের পর মাস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আগুন জ্বলত না, অভুক্ত অবস্থায় বহু বেলা গুজরান হতো। ঘরে অবস্থা ছিল, বাইরে এ অবস্থা ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের উদ্দেশ্যে বিভিন্ন এলাকায় সফরে বের হতেন। এরকম এক সফরের কথা বয়ান করে আল্লাহর নবী বলেছেন, আমি আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হয়েছি, একাধারে 3 দিন অতিবাহিত হয়ে গিয়েছে, আমাদের কাছে কোনো খাবার নাই। একটা প্রাণ বেঁচে থাকতে পারে এই পরিমাণ খাবার আমাদের কাছে নাই, ওই যৎ সামান্য পরিমাণ ব্যতীত যা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বগলের নিচেই, বগলের তলে লুকানো ছিল। এরকম অভাব অনটন ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল, যদি তুমি চাও তোমার জন্য উহুদ পাহাড়কে স্বর্ণে পরিণত করে দেওয়া হবে। আল্লাহ নবী বলেছিলেন, আমি এটা চাই না, আমি চাই এই অভাব অনটনের মধ্যেই থাকব, এক ওয়াক্ত আহার করব, তখন আল্লাহর শুকুর আদায় করব, আর এক ওয়াক্ত না খেয়ে থাকব, তখন সবর করব। এই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
অভাব অনটনের মধ্যে থাকাকেই তিনি পছন্দ করেছেন। সবর এবং শকর এই দুইটা গুণের অনেক মর্তবা। সবরের প্রতিদান হলো জান্নাত। হাদিসে বলা হয়েছে as-সাবরু সওয়াবুল জান্নাহ, সবরের প্রতিদান হলো জান্নাত। যদি কোনো একটা সবর আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে ওই সবরের বিনিময়ে জান্নাত পাওয়া যেতে পারে। সুবহানাল্লাহ। সবর অর্থ হলো আল্লাহ যে অবস্থায় রেখেছেন তাতেই আমি খুশি, তাতেই আমি সন্তুষ্ট, আমার কোনো অভিযোগ নাই। এরূপ সবরের মাধ্যমে আল্লাহর প্রতি চরম ভক্তি প্রকাশ করা হয়। সবরের মাধ্যমে নিজেকে চরমভাবে আল্লাহর কাছে সোপর্দ করা হয়। আল্লাহর নিকটে নিজেকে এরকম সোপর্দ করলে কেন আল্লাহ তাকে জান্নাত দিবেন না? যে ব্যক্তি বিনা যুক্তিতে আল্লাহকে ভালোবাসে, বিনা যুক্তিতে আল্লাহর সব কিছু মেনে নেয়, কোনো অভিযোগ ছাড়াই তার উপর সন্তুষ্ট থাকে, যে আল্লাহর প্রতি এরকম চরমভাবে নিবেদিত, তাকে আল্লাহ জান্নাত দিবেন না তো কাকে জান্নাত দিবেন? তাই সবরের প্রতিদান হলো জান্নাত। এই হলো সবরের ফায়দা। আর শকরের ফায়দা কি? কোরআনে কারিমে বলা হয়েছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকর আদায় করো তাহলে আমার নিয়ামত তোমাদের জন্য বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা বোঝা গেল শুকর করলে আমার প্রতি আল্লাহ তাআলা তার নিয়ামত বৃদ্ধি করে দিবেন। নিয়ামত আল্লাহ পাক দুইভাবে বৃদ্ধি করে থাকেন। কখনো আল্লাহ পাক সম্পদের পরিমাণ বৃদ্ধি করে দেন, অনেক দিনদার মানুষের সম্পদ তাই বেড়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে সম্পদের পরিমাণ বৃদ্ধি করেন না, তবে বরকত বৃদ্ধি করে দেন। সম্পদের দ্বারা আসল উদ্দেশ্য হলো একটু শান্তি পাওয়া, নিরাপত্তা পাওয়া, প্রয়োজন পূর্ণ হওয়া, মনের তৃপ্তি অর্জন হওয়া। শুকুর আদায় করলে আল্লাহ পাক সম্পদ দ্বারা এগুলো অর্জন হতে দেন। অনেক দিনদার মানুষের ক্ষেত্রে তাই দেখা যায়, তার সম্পদের পরিমাণ এত বেশি না, কিন্তু যতটুকু আছে তা নিয়ে সে সুখে আছে, তৃপ্তিতে আছে। আরেকজন মানুষ কোটি কোটি টাকার মালিক, অগাধ সম্পদের মালিক, কিন্তু তার টেনশনের পর টেনশন লেগেই আছে, বিপদের পর বিপদ লেগেই আছে, সে মনে শান্তি পাচ্ছে না।
তার সম্পদ কাজে আসছে না, বাজে খাতে তার সম্পদ উড়ে যাচ্ছে, অর্থাৎ তার সম্পদে বরকত হচ্ছে না। যে কথা বলছিলাম যে শুকর আদায় করলে আল্লাহ পাক হয় তার সম্পদের পরিমাণ বৃদ্ধি করে দেন কিংবা সম্পদের বরকত বৃদ্ধি করে দেন। কোনো অবস্থায় সবর এবং শকর ফায়দা থেকে খালি নয়। আল্লাহ নবী তাই বলেছেন, আমি এরকম জেন্দেগি চাই যেই জেন্দেগিতে সবর এবং শকর থাকবে, আমি সম্পদের জেন্দেগি চাই না। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রার যে মান ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জীবনযাত্রার যে মান ছিল, তার চেয়ে আমাদের জীবনযাত্রার মান অনেক অনেক গুণ বেশি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রার কি মান ছিল? হয়তো একটা খেজুর খেয়ে দিন অতিবাহিত হয়েছে, কখনো না খেয়ে দিন অতিবাহিত হয়েছে, কখনো হয়তো ঘরে রুটি পাক হচ্ছে সালন ছাড়াই, তাও কেমন রুটি, জাতা দিয়ে জব ভাঙ্গা হচ্ছে, কোনো চালনি নাই, অতএব ফু দিয়ে মোটা অংশগুলো থেকে হালকা অংশগুলোকে আলাদা করা হচ্ছে আর তাই দিয়ে রুটি তৈরি করা হচ্ছে। এই তো ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রার মান। আর আমরা তাদের থেকে কত সুখের অবস্থায় আছি, কত ভালো অবস্থায় আছি, ঠিক কিনা? আমরা দৈনিক অন্তত তিনবার খাই। অনেকের অবস্থা তো এমন যে কতবার খায় তার কোনো হিসেব থাকে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার খেতেন। সাহাবায়ে কেরামের অবস্থাও এমন ছিল যে তারা দুইবার খেতেন, একবার সকালে আরেকবার রাত্রে। হাদিসে তাই সকালে খাওয়ার পর বলা হয়েছে যে একটু আরাম করবে, অর্থাৎ শুয়ে থাকবে, আর রাতে খাবার পর একটু হাঁটাচলা করবে। অর্থাৎ এই দুইবার খাওয়ার পরে কি সুন্নত তা হাদিসে বলা হয়েছে। প্রশ্ন হয় যে আরেকবারের কথা তো বলা হয়নি, কারণ তাদের তিনবার খাওয়ার প্রচলনই ছিল না। অথচ আমরা কতবার খাই, সকালের নাস্তা, বিকালের নাস্তা, আরও কত সময়ের কত রকমের খাবার, কত রকমের আইটেম, ঠিক না? এত বেশি খাই, তারপরেও নাই নাই ধরনের একটা হা হতাশ আমাদের যায় না। হয়তো আমরা সপ্তাহে যা খাই, সাহাবায়ে কেরাম এক মাসেও তা খেতেন না। সাহাবায়ে কেরাম যদি আমাদের মতো এরকম পেতেন, তাহলে তারা মনে করতেন আমরা কাফের হয়ে গেছি, আমরা মুসলমান নাই।
সাহাবায়ে কিরামের শেষ জিন্দেগিতে অনেক দেশ বিজয় হয়েছিল। তখন সাহাবায়ে কিরামের হাতে কিছু কিছু মাল আসা শুরু করেছিল। তখন সাহাবায়ে কিরাম পেরেশান হয়ে গিয়েছিলেন, ইমান আমলের বদলা কি আমরা দুনিয়াতেই পেয়ে গেলাম নাকি? এত নাজ নিয়ামত কেন? কারণ দুনিয়াতে নাজ নিয়ামত তো দেওয়া হবে কাফেরদেরকে, মুমিনদেরকে নয়। মুমিনদের ক্ষেত্রে আল্লাহর আসল নিয়ম হলো তাদেরকে মোটামুটি চলে যায় এতটুকু তাদেরকে দিবেন, আর কাফেরদেরকে দিবেন বেশি, কারণ পরকালে তারা কিছুই পাবে না, তাই তাদেরকে দুনিয়াতে পুরাপুরি দিয়ে দেওয়া হবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের রশি দিয়ে তৈরি খাটের উপর শুয়েছিলেন। শরীর মোবারকে দাগ পড়ে গিয়েছিল। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি করা না হলে এ আসমান জমিন জান্নাত জাহান্নাম কিছুই সৃষ্টি করা হতো না, তার এই কষ্টের অবস্থা দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, রোম পারস্যের সম্রাটরা, ওই কাফেররা কত সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে আছে, কত আরাম আয়েশের মধ্যে আছে, আর আমরা মুসলমানরা এই কষ্ট ক্লেশের মধ্যে আছি। আল্লাহ নবী তখন বলেছিলেন, ওমর রে, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। ওমর, ওরা তো কাফের সম্প্রদায়, ওদের যা কিছু পাওয়ার তা তাদেরকে দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। যেহেতু কাফেররা দুনিয়াতে ভালো কাজ করে, এইসব ভালো কাজের বদলা যেহেতু পরকালে তাদেরকে দেওয়া হবে না, তাই তাদেরকে দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। আর মুমিনদের যা পাওয়ার তার সব কিছু তারা পরকালে পাবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে এসেছেই তারা পরকালের জন্য প্রস্তুতি নিতে, পরকালের জন্য সঞ্চয় করতে। এখানে তারা খাওয়ার জন্য আসে নাই, আরামের জন্য আসে নাই। তাদের আরামের স্থান হলো পরকাল, তাদের খাওয়ার আসল জায়গা হলো পরকাল। পরকালে তাদের জন্য সব কিছু রেখে দেওয়া হয়েছে। তাই দুনিয়াতে কাফেরদের ধন সম্পদ দেখে ধোকায় পড়া যাবে না। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম। কাফেরদের ধন সম্পদ দেখে, কাফেরদের ভোগ বিলাস দেখে তোমরা যেন ধোকায় পড়ে না যাও। ধোকা হয় কিভাবে? ওরা সুখে আছে, আমাকেও সুখে থাকতে হবে। ওদের এত বাড়ি গাড়ি আছে, ওদের এত ধন সম্পদ আছে, আমাকেও ওরকম ধন সম্পদ অর্জন করতে হবে।
কাজেই ওরকম ধন সম্পদ অর্জন করতে গিয়ে শরীয়ত ছেড়ে দিয়ে হোক, দিন ধর্ম ছেড়ে দিয়ে হোক, হালাল হারামের বাজ বিচার ছেড়ে দিয়ে হোক, যে কোনো উপায়ে হোক আমাকে ওরকম সম্পদ অর্জন করতেই হবে। এভাবে মানুষ ধোকায় পড়ে যায়। আল্লাহ পাক বলেছেন তোমরা এভাবে ধোকায় পড়ে যেন দিন থেকে দূরে সরে না যাও। এরপরে আল্লাহ পাক বলেছেন এটা তো দুনিয়ার সামান্য ভোগ মাত্র, তারপর তাদের ঠিকানা হলো জাহান্নাম, অর্থাৎ পরকালে তারা জাহান্নামে যাবে, যেখানে আযাব ছাড়া কিছুই পাওয়ার নাই। অথচ তোমাদের জন্য রয়েছে পরকালের সব ধরনের সুখ শান্তি, সব ধরনের ভোগবিলাস। পরকালে তোমাদের জন্য এমন সব কিছু পাওয়ার রয়েছে মানুষ দুনিয়াতে যার কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে এক হাদিসে বলা হয়েছে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতের নাজ নিয়ামত এমন, দুনিয়াতে কোনো চোখ যা দেখে নাই, কোনো কান যা শ্রবণ করে নাই, মানুষের মন যার কল্পনাও করতে পারবে না। তাই স্বাভাবিক নিয়ম হলো দুনিয়াতে মুমিন বান্দাদের অভাব অনটন থাকবে, যেহেতু পরকালে তাদের জন্য রয়েছে। দুনিয়াতে যেই কষ্ট হবে এর জন্য সে সবর করবে, তার সওয়াব হবে, গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে মুমিনদের যেই কষ্ট হয় সেই কষ্টের মধ্যে সবরের পরীক্ষা হয়, সেই পরীক্ষায় যখন উত্তীর্ণ হয় তখন তার মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ। অভাব দ্বারাও মানুষের কষ্ট হয়, এটাও আল্লাহ পরীক্ষা স্বরূপ দিয়ে থাকেন। কখনো কখনো আল্লাহ পাক দুই একজনকে সম্পদ দিয়ে থাকেন, কারণ মুমিন বান্দাদের কাছে কিছু সম্পদ থাকার প্রয়োজন আছে, যেন সেই সম্পদ দ্বারা তারা দিনের কাজ করতে পারে, নতুবা দিনের কাজের জন্য তারা সম্পদ পাবে কোথা থেকে, ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ তাআলা অর্থাৎ মুসলমানদেরকে আল্লাহ তাআলা যে সম্পদ দেন তার উদ্দেশ্য এটা নয় যে সেই সম্পদ দ্বারা কাফেরদের মতো ভোগ বিলাস করতে হবে, বরং এজন্য দেন যে দিনের কাজের জন্য সেই সম্পদ ব্যয় হবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, যে কথা বলছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অভাব অনটন স্বাভাবিক বিষয় ছিল। এই অভাব অনটনের অবস্থায় কিভাবে চলতে হয় সে আদর্শ তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন। তা হলো কিছু পেলে তার জন্য শুকর করা, আর কিছু না পেলে তার জন্য সবর করা, আর যা কিছু আছে এবং যা কিছু আল্লাহ দিবেন সেই অনুযায়ী ব্যয় করা, অর্থাৎ আয় অনুযায়ী ব্যয় করতে হবে।
আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, লিয়ুনফিক যু সাআতি মিন সাআতি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালিয়ুনফিক মিম্মা আতাহুল্লাহ। যার সচ্ছলতা আছে সে তার সচ্ছলতা অনুযায়ী ব্যয় করবে, আর যার অভাব আছে সে তার সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে। কোরআনে কারিমের এই আয়াতে আয়ের সাথে সঙ্গতি রেখে ব্যয়ের নীতি শিক্ষা দেওয়া হয়েছে। অর্থাৎ আয় এবং ব্যয় এর মাঝে ভারসাম্য থাকা চাই। এই নীতি লঙ্ঘনের কারণে আমরা অনেক সময় বিপদগ্রস্ত হয়ে পড়ি। আয়ের সাথে সঙ্গতি না রেখে আমরা ব্যয়ের পরিমাণ বৃদ্ধি করে দিই, পরিবারের চলার স্ট্যান্ডার্ড বৃদ্ধি করে দিই, ফলে দেখা যায় আমরা অভাবগ্রস্ত হয়ে যাই। এভাবে নিজের এবং পরিবারের অতিরিক্ত চাহিদা মেটানোর জন্য বেশি আয়ের উদ্দেশ্যে অবৈধ পথে অগ্রসর হই। অনেক সময় এরকম হয় যে অতিরিক্ত আয় করতে না পেরে সে আত্মহত্যার পথ বেছে নেয়। সে ভাবতে থাকে, আমি আমার পরিবার চালাতে পারি না, আমি ব্যর্থ, এই ব্যর্থ জীবন রেখে লাভ কি, এই ভেবে সে আত্মহত্যা করে। কে তোমাকে বলেছিল পরিবারের স্ট্যান্ডার্ড বাড়ানোর জন্য? যতটুকু আয় ছিল সেই আয়ের সাথে সঙ্গতি রেখে ব্যয় করলে তো এরকম পরিস্থিতি আসতো না, ঠিক কি না? স্ত্রী এবং পরিবারের সদস্যদেরকে সংসার চালানোর তরিকা শিখাতে হবে, তারা যেন আয়ের থেকে আয়ের চেয়ে বেশি দাবি না করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ছিল, তিনি তার বিবিদেরকে এক মাসের অথবা কয়েক মাসের খরচ একসাথে দিয়ে দিতেন এবং বলে দিতেন, এই দিয়ে তোমার এতদিন চালাতে হবে। এটাই সুন্দর নিয়ম। এরকম হলে তারা অতিরিক্ত কোনো দাবি দাওয়া করবে না। তাদেরকে বলে দেওয়া হোক, যতটুকু আয় সে অনুযায়ী সে ব্যয় করবে। নিজের মধ্যে এবং পরিবারের সদস্যদের মধ্যে স্ট্যান্ডার্ড বৃদ্ধি করার চেতনা যেন সৃষ্টি না হয়, সেজন্য ইসলামী নীতিতে শিক্ষা দেওয়া হয়েছে যে গরিবদের সাথে বেশি উঠা বসা করো। অর্থাৎ আমার চেয়ে যে গরিব তার সাথে যদি আমি উঠা বসা করি তাহলে আমার ভিতরে স্ট্যান্ডার্ড বাড়ানোর চিন্তা ঢুকবে না। আমার থেকে উপর স্ট্যান্ডার্ড লোকদের সাথে যখন আমি চলাফেরা করব, আমার স্ত্রীকে, আমার বাচ্চাদেরকে যখন এরূপ লোকদের সাথে উঠা বসা করতে দিব, তখন আমি দেখব আমার পরিবারের সদস্যরা দেখবে ওদের ঘরে কত কিছু আছে, আমার ঘরে কিছুই নাই, আমাদের ঘরে কিছুই নাই, ঠিক কি না? তখন ওই স্ট্যান্ডার্ড বাড়ানোর চিন্তা মাথায় ঢুকবে। তাই গরিব লোকদের সাথে বেশি বেশি উঠা বসা রাখতে হবে। গরিব লোকদের সাথে উঠা বসা জীবনের জন্য খুবই উপকারী। আল্লাহর নবী তাই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও আহশুরনি ফি জামরাতিল মাসাকিন। আয় আল্লাহ, আমাকে গরিব অবস্থায় রাখো, গরিব অবস্থায় মৃত্যু দিও, আর গরিবদের সাথে আমার হাসর করিও। সুবহানাল্লাহ।
অর্থাৎ দুনিয়াতে তো গরিবদের সাথেই আছি, আখিরাতেও যেন গরিবদের সাথে আমার হাসর হয়। গরিবদের সাথে হাসর হওয়ার জন্য আল্লাহর নবী কেন দোয়া করলেন? এর দ্বারা গরিবদের সাথে তার গভীর একটা সম্পর্ক আছে, এটা বোঝানো হয়েছে। দ্বিতীয়ত, গরিবদের সাথে সম্পর্ক থাকলে তাড়াতাড়ি জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, ইয়াদখুলুল ফুকারাউল জান্নাতা ক্বাবলাল আগনিয়াই বিখামসাতি মিআতি আমিন। মুসলমানদের মধ্যে যারা গরিব তারা মুসলমানদের মধ্যে যারা ধনী তাদের থেকে 500 বছর আগে জান্নাতে চলে যাবে। এটা চিন্তা করলে গরিবদের আর কোনো দুঃখ থাকার কথা নয়, ঠিক কিনা? দুনিয়াতে অর্থের অভাবে একটু কষ্ট ক্লেশ হবে, কষ্ট হবে, পরকালে তার কত বড় পুরস্কার। সুবহানাল্লাহ। ধনী হলেই বরং ঝামেলা বেশি। দুনিয়াতে দেখা যায় যে ধনী তার উপর নানা রকম ট্যাক্স, নানা রকম ঝামেলা বেশি, আর যে গরিব তার অত সব ঝামেলা নেই, ঠিক কিনা? মাওলানা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তাই বলেছেন, যদি তুমি ধনী না হও তাহলে কোনো পেরেশানি করো না, বাদশাহ গরিবদের থেকে ট্যাক্স নেয় না। এটা কম বড় পুরস্কার নয় যে 500 বছর আগে জান্নাতে চলে যাবে গরিবরা। পরকালের একদিন দুনিয়ার গণনায় 1000 বছরের সমান। ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিম মিম্মা তাউদ্দুন। পরকালের একদিন তোমাদের দুনিয়ার হিসাবে 1000 বছরের সমান, এর সাথে 500 গুণ যদি দেওয়া হয় তাহলে যত হবে এত বছর আগে গরিবরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর ধনীরা এত বছর ধরে হাসরের ময়দানে কাটাতে হবে, তাহলে ধনীদের অবস্থা কতই না কঠিন হবে। ধনী যদি ধন সম্পদকে আল্লাহর হুকুম অনুযায়ী আয় ব্যয় করে আর আল্লাহ পাক যদি সহজে হিসাব নিয়ে নেন তাহলে তো সহজে রক্ষা পেয়ে যাবে। কিন্তু যদি হিসাবে গড়বড় লেগে যায় আর ময়দানে হাসরে লক্ষ লক্ষ বছর হিসাবের ঝামেলায় আটকিয়ে থাকতে হয়, তখনই বুঝে আসবে গরিব থাকা কত ভালো ছিল। আল্লাহর নবী তাই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়াহশুরনি ফি জামরাতিল মাসাকিন। হায় আল্লাহ, আমাকে গরিব রাখো, গরিব অবস্থায় আমাকে জীবিত রাখো, গরিব অবস্থায় মৃত্যু দিও, আর গরিবদের সাথে আমার হাসর করিও। সুবহানাল্লাহ।
গরিবদের সাথে থাকাকেই আল্লাহর নবী পছন্দ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নীতি অনুযায়ী যদি আমি চলি, আমার পরিবারকে চালাই, অর্থাৎ স্ত্রী সন্তানাদিকে যদি গরিবদের সাথে উঠা বসা করাই, তাহলে তাদের মধ্যে স্ট্যান্ডার্ড বাড়ানোর চিন্তা আসবে না। যদি তাদের মাথায় স্ট্যান্ডার্ড বাড়ানোর চিন্তা ঢোকে, তাহলে নিজে যেমন গরিব থাকার ফজিলতের কথা শুনি, তাদেরকেও শোনাতে হবে। তাদেরকে দুনিয়া থেকে বুজুর্গদের কাহিনী শোনাতে হবে, দুনিয়া থেকে ফজিলত কি তা তাদেরকে শোনাতে হবে। শোনালে আস্তে আস্তে তাদের চেতনা দুরস্ত হয়ে যাবে, তাদের চেতনা ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। স্ত্রী এবং সন্তানাদির মধ্যে কখনো অতিরিক্ত দাবি দেওয়ার মনোভাব টের পেলে সাথে সাথে তাদেরকে সাবধান করে দিতে হবে। একটা ঘটনা শুনুন। খন্দকের যুদ্ধের পর মদিনার নিকটবর্তী দুইটা ইহুদি গোত্র বনি কুরাইজা এবং বনি নজির থেকে অর্জিত গনিমতের মালামাল মুসলমানদের হস্তগত হয়। এতে মুসলমানদের কিছুটা সচ্ছলতা আসে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা মনে করলেন, এখন একটু জীবিকা এবং খরচাদি বৃদ্ধির দাবি তোলা যায়। তারা সম্মিলিতভাবে আল্লাহর নবীর কাছে এই দাবি তুললেন যে আমাদের খরচাদির পরিমাণ একটু বাড়িয়ে দেওয়া হোক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছে করলে বাড়িয়ে দিতে পারতেন, যেহেতু সাহাবায়ে কিরামকে তিনি দিয়েছেন, ইচ্ছে করলে বিবিদেরকেও দিতে পারতেন। কিন্তু আল্লাহর নবী দেখলেন এত সম্পদের মোহ, এত স্ট্যান্ডার্ড বাড়ানোর মোহ, এই চিন্তা তো ভালো না। এই চিন্তা যদি একবার ঢোকে তাহলে একবার বাড়িয়ে দিলে এই চিন্তা শেষ হবে না, বরং যত বাড়ানো হবে তাদের চাহিদা বাড়তেই থাকবে, ঠিক কিনা? আল্লাহর নবী এই দাবি শুনে দুঃখিত হলেন, মনক্ষুণ্ণ হলেন। আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যদি তোমরা পার্থিব জীবন এবং তার বিলাসিতা কামনা করো, ফাতাআলাইনা উমাত্তিহকুন্না, তাহলে তোমরা আসো, তোমাদেরকে ভোগ বিলাসের ব্যবস্থা করে দিই। ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা, আর তোমাদেরকে আমি উত্তমভাবে বিদায় করে দিই। অর্থাৎ যা চাও তাই দিয়ে দিব, কিন্তু আমার সঙ্গে তোমরা থাকতে পারবে না, কারণ এটা আমার আদর্শ নয় যে আমার পরিবারে সম্পদের মোহ ঢুকবে।
আর যদি তোমরা আল্লাহ আল্লাহ রসুলকে চাও, পরকালকে চাও, অর্থাৎ আল্লাহকে রাজি খুশি রাখতে চাও, আল্লাহ নবীকে রাজি খুশি করতে চাও, পরকাল চাও, তাহলে তোমাদের মধ্যে যারা নেককার তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর নবী এক এক করে সব স্ত্রীদেরকে ডেকে বললেন। প্রথমে আল্লাহর নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ডেকে বললেন, হে আয়েশা, আমি তোমাকে একটা কথা বলবো, এখনই জবাব দিবা না, চিন্তা ভাবনা করে বাপ মায়ের সাথে পরামর্শ করে তারপরে জবাব দিবা। আল্লাহ পাক বলেছেন, যদি ধন সম্পদ চাও তাহলে তোমাকে ধন সম্পদ দিয়ে দিব, কিন্তু আমার সাথে তুমি থাকতে পারবা না। এটা তুমি এখনই বলবা না, বরং পরামর্শ করে চিন্তা ভাবনা করে তারপরে বলবা। যদি তুমি ধন সম্পদ চাও নাকি আমাকে চাও। ধন সম্পদ চাইলে তোমাকে দিয়ে দেওয়া হবে, কিন্তু আমার সাথে সংসার করতে পারবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চিন্তা বা পরামর্শের দরকার নেই, আমি আপনাকেই চাই। সুবহানাল্লাহ। সব বিবিরা বললেন, আমরা আপনাকেই চাই, আমরা ধন সম্পদ চাই না, এই জীবন চাই, ওই জীবন চাই না। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, লক্ষ্য করুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন বিবিদের মধ্যে, পরিবারের সদস্যদের মধ্যে স্ট্যান্ডার্ড বাড়ানোর চিন্তা ঢুকেছে, বেশি দাবি দেওয়া শুরু হয়েছে, তখন সাথে সাথে তিনি তাদেরকে দুনিয়া ত্যাগের ওয়াজ শোনালেন, তাদেরকে সাবধান করলেন, তাদেরকে শাসালেন। এটাই হলো নিয়ম, এভাবেই তাদেরকে নিয়ন্ত্রণে রাখা যায়। টানাপোড়েনের মধ্যে, অভাব অনটনের মধ্যে সংসার চালানোই, এটাই হলো আল্লাহর নবীর নীতি, এটাই হলো কোরআন হাদিসের নীতি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের আদর্শ অনুসরণ করা তৌফিক দান করুন, সকলে আমিন বলি। আল্লাহুম্মা রযুকনা লিত্তিবাই সুন্নাতি নাবিয়্যিক। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে তোমার নবীর আদর্শ অনুসরণ করে ব্যক্তি, পারিবারিক, সামাজিক জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।